আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে ২১শে মে ২০২৪-এর ভাউলারহাটের দেশি শুকনা মরিচের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। আজকের বাজারে আপনার যেটা এক নাম্বার জিরা মরিচ, এটা আমাদের এখানে 10,800 থেকে 11,000 টাকা পর্যন্ত কারেন্ট জিরা এবং জিরা দুইটাই বিক্রি হয়েছে। আর এর নিচেও বিক্রি হয়েছে 10,500 600, যেটা সেকেন্ড কোয়ালিটি আর কি। আর আপনার যেগুলো হচ্ছে ছেঁকা মরিচ, ছেঁকাটা আপনার 9,000-এর আশেপাশেই, মানে 8,800, 900, 700 এরকম আর কি। আর যেটা আপনার হক মাস্টার অথবা চোখমুন্দা যে মরিচগুলো বলে আর কি, ওগুলো ঝালটা কম, কালারটা যদিও ভালো, ওই মরিচগুলো হচ্ছে আপনার 8,600, 700, কোনোটা আবার যেটা ভালো কোয়ালিটি ওটা 9,000 টাকাও বিক্রি হয়েছে। তো আপনাদের যদি আড়তের জন্য ভালো জিরা মরিচের প্রয়োজন হয় অথবা স্টকের জন্য মরিচ প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে আমাদের মেসার্স হালিম ট্রেডার্স থেকে আপনাকে ভালো মরিচগুলো কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। তো আসলে বাজারটা আগের তুলনায় অনেকটাই বেশি। যদিও আজকে আমাদের বাজারে হচ্ছে এখানে আমাদের ঠাকুরগাঁ সদর রানীশংকৈল ভোট চলছে, উপজেলা ভোট, সেই অনুযায়ী আমাদের আমদানিটা একটু কম ছিল। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় যে সামনে হাটগুলো দেখবেন যে বাজার কম আছে, যদি কম থাকে 10-এর মধ্যে বা 10 সাড়ে 10-এর মধ্যে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের ইচ্ছা থাকে স্টক করার। আর আরেকটা ভালো খবর হচ্ছে যে ঠাকুরগাঁয়ে আপনারা চাইলে মরিচটা স্টক করতে পারেন। আপনারা যদি 10 বস্তা, 15 বস্তা, 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা চাইলে কিন্তু ঠাকুরগাঁয়েই হচ্ছে আপনি মরিচটা স্টক করতে পারেন। ঠাকুরগাঁয়ে হাওলাদার কোল্ড স্টোর, ওনারা মরিচ রাখছে। আমরা গেছিলাম আপনার ওই কোল্ড স্টোরে, তো কোল্ড স্টোরে গিয়ে দেখে এসেছি যে অনেকেই মরিচ রাখা শুরু করে দিয়েছে। তো আপনাদের যদি মনে হয় যে আমাদের ঠাকুরগাঁয়ে রাখতে পারেন, রাখবেন, তাহলে অবশ্যই রাখতে পারেন। এটা আসলে অনেকের জন্য সুবিধা, কারণ 10-15 বস্তা তো আর নাটোর অথবা রংপুর বা মুন্সিগঞ্জে পাঠানো সম্ভব না। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমাদের ঠাকুরগাঁয়েই হচ্ছে আপনি মরিচটা রেখে দিতে পারবেন। তো আপনাদের আড়তের জন্য যদি মরিচ প্রয়োজন হয়, তাহলে ভালো জিরা মরিচটা বা কারেন্ট জিরা মরিচটা আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন। যদি মনে হয় যে আপনারা নেবেন, তাহলে আমাদের মেসার্স হালিম ট্রেডার্স থেকে আপনার ভালো মরিচটা ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে আপনারা নিতে পারবেন। তো আমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।